আজকে আমরা ফ্লটের কাজ দেখব। দেখেন ফ্লট CSS প্রপার্টি কিভাবে কাজ করে। প্রথমে আমরা একটা সেকশন নেই, ডিভ নেই, ডিভের ক্লাস নেম দেই। এই আপনি ধরেন এটার নাম হলো সেকশন ওয়ান। সেকশন ওয়ান এখানে ধরেন আপনি একটা ইমেজ নিলেন, একটা ইমেজ সেকশনের নাম দিলেন, ধরেন ইমেজ এরিয়া নামে একটা ক্লাস নিলেন, এখানে একটা ইমেজ দিলেন। আর এখানে একটা আপনি ধরেন কন্টেন্ট এরিয়া নামে একটা ক্লাস নিলেন, এখানে h2 দিলেন, this is first heading. আবার এখানে আপনি পি দিলেন। আমাদের লেআউট কেমন আসলো দেখি। আমরা ইমেজ দেই না, এই জন্য ইমেজটা আসে নাই। আমরা এটা এখানে নিয়ে আসি। এখন আমরা ইমেজ একটা সেট করে দেই এখান থেকে, আমাদের ডাউনলোডের কোনো ইমেজ আছে কিনা। ধরেন এই ইমেজটা আমরা শো করাবো, তাহলে আমরা এটা ফাইলে আমাদের রেখে দেই, এটা এখানে রাখি, এখানে জাস্ট নামটা চেঞ্জ করে দেই। ধরেন এটার নাম আপনার রিনেম করে একটা ছোট একটা নাম দিলাম odd.jpg। Just এই ইউআরএলটা কপি করি, কপি করে আমরা সেট করে দিই। ধরেন এখানে একটা ইমেজ দিলেন, তাহলে কি আসে দেখি। তাহলে কি আসলো, একটা ইমেজ আসলো আর একটা হেডিং আসলো। দেখেন একটা ইমেজ আসলো আর একটা হেডিং আসলো। ইমেজটা অনেক বড় নিয়ে ফেলছি, সমস্যা নাই। একটা স্ক্রল আসলো, কারণ হলো ইমেজটা অনেক বড়, এই জন্য স্ক্রলটা আসে আর কি। ইমেজের উইডথ যদি 100% দিতেন তাহলে স্ক্রলটা চলে যাবে। দেখেন এরকম ইমেজ আমরা এটা পরে দেখবো, সমস্যা নাই। এখন দেখেন কিভাবে ফ্লট নিয়ে কাজ করবেন। আমরা ধরেন এইটা আমরা লাইভটা পাশাপাশি রাখি, তাহলে বুঝতে সুবিধা হবে। সেকশন 1, এখানে দুইটা, আমরা কিন্তু দুইটা ক্লাস, দুইটা এলিমেন্টকে আলাদাভাবে ভাগ করছি, একটা হলো কন্টেন্ট, একটা হলো ইমেজ। আমরা ফ্লট লেফটের কাজ কি বলি, কোনো এলিমেন্টকে লেফটে রাখা, আর ফ্লট রাইটের কাজ হলো কোনো এলিমেন্টকে রাইটে রাখা। আর একটা ভ্যালু আছে ফ্লট নান, মানে এটা কোনো নান করা আর কি। ফ্লট নান করা মানে একটা হয় রাইট কোনো এলিমেন্টকে লেফটে রাখতে পারবেন, হয় কোনো এলিমেন্টকে রাইটে রাখতে পারবেন, অথবা কোনো মানে ওই ফ্লটের কাজটাকে হাইড করতে পারেন ফ্লট নানের মাধ্যমে। তাহলে আমরা দেখেন নর্মালি ফ্লট কিভাবে কাজ করে। ধরেন আমরা একটা সেকশনে এরকম, হ্যাঁ, আমরা চাচ্ছি ইমেজটা লেফটে থাকবে আর এই কন্টেন্টটা পাশে রাইটে থাকবে, মানে এই পাশে ইমেজ থাকবে, এই পাশে কন্টেন্ট থাকবে। আমরা এই জিনিসটা দেখবো এখন কিভাবে করবেন। নর্মালি তো এভাবে আসে। তাহলে দেখেন এই সেকশনটা ধরেন, প্রথম সেকশনটা ধরলেন, প্রথম সেকশনটা ধরে ইমেজ এরিয়াটা নেন। আমরা চাচ্ছি যে ইমেজ এরিয়াটা শুধু ফ্লট লেফটে থাকবে। ধরেন ফ্লট লেফট করে দিলেন, তাহলে কি আসে দেখেন, ও কিন্তু অলরেডি ফ্লট লেফটে হয়েছে। এই ইমেজ এরিয়াকে আপনি অবশ্যই ইয়া দিতে, আপনি ইমেজ চিহ্নটা দিতে হবে, তাহলে আপনার কি হবে, ইমেজ উইথটা হয়ে যাবে। এখানে আপনার যেহেতু ইমেজটা বড়, আপনি যদি ছোট ইমেজটা থাকতো তাহলে বুঝতে পারতেন। ধরেন একটা ছোট ইমেজ নিয়েছি তাহলে বুঝতে পারবেন। আমরা বড় ইমেজ, এই জন্য ওটা আমরা বড় ইমেজটা উইথ ধরা শিখবো, সমস্যা নাই। একটা ছোট ইমেজ দিয়ে আপনাদের দেখাই তাহলে বুঝবেন। ধরেন আমরা আমাদের যে ফাইলটা আছে এটাতে যাই, HTML, এই যে এখানে ধরেন এটা একটা ছোট ইমেজ নিলাম, আমরা আমাদের ফাইলটাতে ছোট একটা ইমেজ নিলাম। এই ইমেজটাকে এখন আমরা এখানে লিঙ্ক করাই দিই, তাহলে কেমন হয় দেখেন। দেখেন আমাদের কিন্তু অলরেডি ফ্লট আমরা কি করছি, এটা কিন্তু অটোমেটিক আসে নাই। দেখেন আমরা এটা কিন্তু অটোমেটিক আসে নাই, এটা প্রথম অবস্থায় এরকম ছিল। আমরা আগেই বলছি যদি ইমেজটা এক পাশে দিব, লেখাগুলো আরেক পাশে দিব, তাহলে কিভাবে করবেন? তাহলে এই ফ্লট লেফটের মাধ্যমে সহজে আমরা বলে দিলাম যে তুমি এই ইমেজ এরিয়াটা জাস্ট তুমি লেফটে রাখো। এই ফ্লট লেফটের মাধ্যমে সেটা ইজিলি করলাম। দেখেন এটা এই পাশে চলে আসলো। আপনি চাইলে এটার উইথ দিতে পারেন, যেহেতু আপনি উইথ দিতে পারেন ধরেন 50%, তাহলে 50% নেবে আর কি। যদি এটা 50% নেন, এটা 50% নেবে আর কি। আপনি যদি যেটা আর কি, এই যে এটা যদি 50% নেন, এটা 50%। ইমেজটা ছোটো এই জন্য দেখা যাচ্ছে না। যাই হোক, আপনারা হয়তো বুঝছেন যে কিভাবে একটা ইমেজ আপনারা লেফটে রাখবেন আর কি। মানে কোনো একটা সেকশন যদি লেফটে করতে চান তাহলে আপনাকে এই নিয়মটা ফলো করতে হবে। এই ফ্লটটা আগে খুব ইউজ করা হইতো আর কি। মানে এই আপনি যখন CSS update আসে, ডিসপ্লে ফ্লেক্স আর গ্রিডের ইউজ করা শুরু হয়, তখন এই ফ্লটের কাজটা কমে গেছে। আগে সবাই ফ্লট দিয়েই ডিজাইন করতো আর কি, অথবা ডিসপ্লে প্রপার্টিগুলোতে ডিজাইন করা হতো, ফ্লটের কাজটাই বেশি ইউজ করা হতো ডিসপ্লে ফ্লেক্স আর গ্রিড আসার পর। ইমেজগুলো সেকশনগুলো এরকম পাশাপাশি নেওয়ার জন্য এটাই বেশি ইউজ করা হতো আর কি। দেখেন আমরা খুব সহজে একটা সেকশনকে লেফট রাইটে নিয়ে আসতে পারলাম। আপনি চাইলে ইমেজটার এখানে একটু প্যাডিং দিতে পারেন না, তুমি একটু প্যাডিং দিয়ে শুরু হও, তাহলে প্যাডিং রাইট ধরেন 20 পিক্সেল, তাহলে আপনি এই যে এখানে একটু গ্যাপ হইলো। এটা যদি বড় স্ক্রিনে যান তাহলে কিন্তু দেখেন সেম ভাবেই দেখাচ্ছে, ইমেজটা লেফটে হবে, এই কন্টেন্টটা রাইটে হবে। আমরা কিন্তু এটাই বলে দিচ্ছি। একটু গ্যাপ দিলাম, প্যাডিং রাইট, ওই গ্যাপটা তৈরি হলো। যাই হোক, আপনি চাইলে ইমেজটা এই পাশেও রাখতে পারেন। তাহলে কিভাবে করবেন, ফ্লট রাইট, ফ্লট রাইট। আপনি ধরেন এই ইমেজটা এই পাশে নিলেন, দেখেন আমাদের আগে কি ছিল, এইটা যখন আগে মানে সবার প্রথমে কি ছিল, সবার প্রথমে এরকম ছিল না। আমি চাচ্ছি যে ইমেজটা রাইটে হবে, কন্টেন্টটা লেফটে হবে। তাহলে কি করবেন, ওই সেকশনটাকে ধরবেন, আপনার ইমেজ এরিয়া, ইমেজ এরিয়াকে ধরে বলে দিবেন যে তুমি ফ্লট রাইটে যাও, মানে তোমার ওরা আপনারা বলে দিলেন ওরে আপনি বলে দিলেন তুমি রাইটে শো করবা, ইমেজরে বলে দিলেন তুমি রাইটে শো করবা। আমরা কিন্তু কন্টেন্টে একটারে বলে দিলেই হয়, সমস্যা নাই। আমরা একটারে বলে দিলাম যে তুমি রাইটে যাও, ও কিন্তু রাইটে চলে গেল। আবার যদি বলে দেন তুমি লেফটে থাকো, তাহলে ও লেফটে থাকবে। ইমেজ এরিয়াকে আমরা এই যে লেফটে থাকবে, মানে কোনো এলিমেন্টকে যদি লেফট রাইট করতে চান তাহলে ফ্লটটা ইউজ করলে আপনি সহজে একটা সেকশনকে লেফট রাইট করতে পারেন। আর ডিফল্টভাবে যেটা বললাম যে ফ্লট নান, আপনি যদি একটু দাঁড়ান বলতেছি, ফ্লট রাইট ধরেন এখানে 40 পিক্সেল দেন, তাহলে আপনার 40 পিক্সেল গ্যাপ তৈরি হয়ে যাবে। এই যে দেখেন একটা সেকশন ইমেজে আসলো এই পাশে, আর এটা গ্যাপ তৈরি হয়ে এখানে চলে আসলো। আপনি চাইলে এখানে বড় ইমেজ দিয়েও কন্ট্রোল করতে পারেন, কোনো সমস্যা নেই। ধরেন একটা বড় ইমেজ নেন, আমরা একটা ইমেজ এমনিতে একটা বড় ইমেজ নেই, ধরেন এই ইমেজটাই নিলাম। ইমেজটা আপনার আছে, এটাকে আপনি ধরেন 1 দিয়ে দিলেন। আমাদের এখানে 1 কিন্তু আছেই, তাহলে আমাদের কেমন শো করে, এরকম শো করে। এটাকে জাস্ট উইথ দিয়ে আপনাকে বলে দিতে হবে তুমি 50%-এর বেশি নিবা না। আপনি এইটা কেনা, আপনার উইথ দিতে হবে এখানে আর কি, ওই প্রপার্টির মধ্যে উইথ দিতে হয়। ইমেজ এরিয়া এখানে আপনি উইথ দিয়ে বলে দিতে পারেন তুমি 50%-এর বেশি নিবা না। তাই যে ও কিন্তু 50% নিচে, বাকি জায়গাটুকু ছেড়ে দিচ্ছে আর কি। আপনি চাইলে এখানে উইথ না দিয়ে আপনি এখানে উইথ দিতে পারেন ইমেজ এরিয়া ইমেজটাকে। যাই হোক, আমরা ফ্লোটের কাজটা জাস্ট বুঝলাম যে আপনার কিভাবে, ধরেন আপনার ইমেজ ধরেন 400 পিক্সেল, তাহলে দেখেন ইমেজটা 400 পিক্সেল নিয়ে এটা আপনার ছেড়ে দিল, ওর জায়গাটা ছেড়ে দেবে আর কি। ইমেজটা 400 পিক্সেল নিয়ে ওর জায়গাটা ছেড়ে দেবে। আপনি যদি চান এখানে ইমেজটা আপনার 1000 পিক্সেল, তাহলে ইমেজটা 1000 পিক্সেল নিয়ে ওর জায়গাটা ছেড়ে দিবে আর কি। দেখেন ইমেজটা 1000 পিক্সেল নিয়ে ওর জায়গাটা ছেড়ে দিবে। আপনি যদি বলেন ইমেজটাকে তুমি 50% নাও, তাহলে দেখি কি শো করে। যাক, ইমেজ আপনাকে পিক্সেলই দিতে হবে, পিক্সেল ধরেন 400 পিক্সেল, তাহলে ইজিলি আমরা জিনিসটা কন্ট্রোল করতে পারতেছি বড় ইমেজটা আর কি। যাক, আশা করি বুঝছেন। কোনো এলিমেন্টকে যদি লেফটে নিয়ে আসতে চান ফ্লোট লেফট ইউজ করবেন, এই এলিমেন্টটাকে যদি রাইটে নিয়ে আসতে চান তাহলে ফ্লোট রাইট ইউজ করবেন, তাহলে ইমেজটা ইজিলি ফ্লোট রাইটে চলে যাবে আর কি, তাই না? এইভাবে ফ্লোটের মাধ্যমে আপনি বিভিন্ন এলিমেন্টকে লেফট রাইট করতে পারবেন। যাই হোক, আমরা খুব সহজে ফ্লোটের মাধ্যমে একটা এলিমেন্টকে চেঞ্জ করতে পারবো। কিন্তু আমরা বলছি এই ফ্লটের কাজটা খুব একটা ইউজ করা হয় না, জাস্ট মনে রাখেন যে কোনো ছোট ছোট জায়গায় হয়তো কাজ করা লাগতে পারে, কিন্তু বেশিরভাগ কাজগুলো আমরা করব ডিসপ্লে ফ্লেক্স আর ডিসপ্লে গ্রিডের মাধ্যমে। ডিসপ্লে ফ্লেক্স আর ডিসপ্লে গ্রিড আমরা সামনের বিস্তারিত দেখব। আপাতত আমরা জানি যে ডিসপ্লে ফ্লেক্স ডিসপ্লে গ্রিড নামে কিছু একটা আছে।
এখন সব সেকশন ডিজাইন সাধারণত করা হয় এই দুইটাই প্রপার্টির মাধ্যমে, ফ্লেক্সের গ্রিডের মাধ্যমে। এখন আমরা শিখলাম আপনার ফ্লোটের কাজ। এখন আর একটা প্রপার্টি জানি, !important নামে একটা প্রপার্টি আছে, এটার কাজ জানি। ধরেন কোনো একটা সেকশন, আপনি করছেন, কন্টেনার করলেন, আবার ধরেন আর একটা জিনিস দিই আমরা, কারণ এখানে ডাবল পি নিলেন ধরেন একটার, আপনি এখানে ধরেন কন্টেন্ট এরিয়া পির কালার দেন, ধরেন কন্টেন্ট এরিয়া পি কালার, আপনি যদি এখানে কালার ধরেন রেড দেন তাহলে কি হবে, কালার রেড হবে না। আবার ধরেন আমি অনেক সময় এরকম ক্লাস, এটা আপনি ধরেন গ্রিন দেন তাহলে কি হবে, একই জিনিসের গ্রিন হয়ে গেল। CSS এর নিয়ম কি মনে রাখবেন সবসময়, CSS এর নিয়ম যেটা সবচেয়ে নিচে থাকবে সে প্রপার্টিটা আগে পাবে। মানে এইটা কিন্তু দেখেন সবার নিচে আছে না, এটা কিন্তু আগে পাচ্ছে। আপনি যা কালার রেড, আপনি চাচ্ছেন যে কন্টেন্ট এরিয়া পি, হ্যাঁ দুইটা পি, আপনি চাচ্ছেন যে না আপনার কালারটা রেডি হবে, আমি গ্রিন দেবো না, কিন্তু কোনো এক কারণে দেখা গেল অনেক CSS যখন ফাইল ব্যবহার করবেন, বুটস্ট্র্যাপ বা আরো অনেক CSS file use করবেন, তখন আপনাকে কিন্তু ওই জিনিসগুলো মেনটেন করতে হবে। তার জন্য আপনি যদি এখানে দেখেন রেডের পাশে !important দেন তাহলে কিন্তু এই ইম্পর্টেন্টটাই পাবে। এই যে রেড পাইলো দেখেন, মানে তখন এই নিচে CSSটা পাবে না, মানে আপনি !important যেটাকে ডিফাইন করে দিবেন সেই CSSটাই পাবে। !important CSS এর কাজ হলো ওই CSS এর প্রায়োরিটি বেশি। মানে আপনি ধরেন কোন একটা CSS লিখলেন, দেখেন আমরা জানি যে নিচে যেটা থাকে সেটাই পাই আগে, আমরা যে যাকে !important দিব সেইটার প্রায়োরিটি বেশি, মনে রাখবেন। যদি কোনো সেকশন মানে কোনো প্রপার্টি ভ্যালু থাকেও !important যেটাতে দিবেন সেটা আগে বেশি শো করবে, মানে হাইলাইট করবে, যে কোনো সেকশনই হোক। আপনি ধরেন এখানে এই কন্টেন্ট এরিয়া H2 তেও যদি কালার দেন, দেখেন কন্টেন্ট এরিয়া H2 কে যদি দেন আপনি কালার ধরেন গ্রিন দেন, তাহলে কালার গ্রিন পাইলো। আপনি চাচ্ছেন যে না আমি কোনো কোনো এক কারণে একই রকম প্রপার্টি আপনার হইতে পারে আর কি, আপনি ধরেন একটা কালার ধরেন অন্য কালার দিলেন, আর একটা কালার চলে আসলো, এই কালো কালার তো বুঝতে পারতেছেন, আরেকটা কালার, তাহলে আমাদের এই গ্রিনটা কিন্তু পাইলো না। অনেক সময় দেখবেন না আপনি চাচ্ছেন না আমি গ্রিনই যেন পাই, এই ব্যবস্থা আমাকে করে দাও, তখন আপনাকে অবশ্যই মনে রাখবেন আপনি যদি এই CSS !important মারেন, !important লেখার কিভাবে দেখেন এক্সক্লেমেশন !important লিখবেন, তারপরে সেমিকোলন, মনে রাখবেন এভাবে !important তাহলে এই ক্লাসটাই পাচ্ছে দেখেন, তখন আর নিচেরটা পাচ্ছে না। আপনি যদি ইম্পর্টেন্টটা না দেন তাহলে কিন্তু নিচেরটাই পাবে। মানে !important মানতে মাধ্যমে প্রায়োরিটি বোঝানো হয় কি তুমি এই CSSটা আউটপুট শো করো আর কি।
এটা আর কি। আপনারা ইম্পর্টেন্টের মাধ্যমে যে কোনো CSS মানে আপনি প্রায়োরিটি সেট করে দিতে পারেন আর কি। যাই হোক, আমরা এখন Box Shadow দেখব, বিভিন্ন শ্যাডো দেখব। আমরা গত ক্লাসগুলোতে Text Shadow নিয়ে একটু ধারণা পাইছি, আইডিয়া নিছি। এখন কিভাবে Box Shadow তৈরি করতে হয় জিনিসটা আমরা দেখব। ধরেন একটা কন্টেন্ট, এখানে ধরেন একটা সেকশন তৈরি করছি আমরা। এই সেকশনে ধরেন এটার উইডথ দেন আপনার 250 পিক্সেল, হাইট দেন আপনার 250 পিক্সেল। আমরা এখন শিখবো কি Box Shadow. মনে রাখবেন Box Shadow, এই শ্যাডোর কাজ কি, আপনি যদি কোনো ছায়া তৈরি করতে চান বা শ্যাডো টাইপের কোনো কিছু তৈরি করতে চান, তাহলে Box Shadow প্রপার্টিটা ইউজ করতে হবে। আপনি এটাকে ব্যাকগ্রাউন্ড দেন, তাহলে একটু বুঝতে সুবিধা হবে আপনাদের। ব্যাকগ্রাউন্ড কালার ধরেন এটা দিয়ে দিলেন, ব্যাকগ্রাউন্ড কালার আমরা একটা দিয়ে দিলাম। এখন দেখেন একটি প্যাডিং দেন কিছু, তাহলে দেখতে আর একটু ভালো লাগবে। একটা বক্স তৈরি করলাম। এখন এটা আপনি Box Shadow বলতে কি আমরা বলছি, এই Box Shadow বলতে বোঝায় যে কোনো একটা এলিমেন্ট বা কোনো একটা প্রপার্টিকে আপনি, কোনো একটা এলিমেন্টকে আপনি শ্যাডো তৈরি করবে আর কি, ছায়া তৈরি হবে আর কি। Box Shadow তৈরি করার জন্য আপনাকে Box Shadow প্রপার্টি লিখতে হবে। Box Shadow মনে রাখেন এখানে আপনার 6টা ভ্যালু সেট করা যায়। প্রথম একটা সেট করতে পারবেন বাম দিক থেকে কতখানি হবে, হ্যাঁ ছায়াটা বাম দিক থেকে কতখানি হবে। তারপরে আপনার আরেকটা ভ্যালু সেট করবেন, ধরেন উপর ছায়াটা উপর নিচে কত হবে, মনে রাখবেন। তারপরে এই যে অলরেডি তৈরি হয়ে গেছে আমরা দেখেন ছায়াটা উপর নিচে কতখানি হবে, ছায়াটা কতখানি ঝাপসা হবে, এটার মাধ্যমে আপনি দিতে পারেন ছায়াটা কতখানি ঝাপসা হবে। এই যে দেখেন ঝাপসা অলরেডি তৈরি হয়ে গেছে, আগে কিন্তু ঝাপসা ছিল না, এটার আগে কিন্তু ঝাপসা ছিল না, দেখেন প্লেন ছিল। আমরা কি বলছি 5 পিক্সেলের কাজ কি, 5 পিক্সেল শূন্য দেন তাহলে বুঝতে পারবেন, মানে ডান দিকে কতখানি ঝাপসা তৈরি হবে। ধরেন আপনি দিলেন 10 পিক্সেল, তাহলে এটা আসলো। আপনি আবার এটার কাজ কি, নিচে কতখানি ঝাপসা তৈরি হবে, আপনি ধরলেন দিলেন হলো 20 পিক্সেল, তাহলে নিচে একটু বেশি হইলো। আপনি আবার চাচ্ছেন যে মানে ছায়া কতটা মানে কতখানি ঝাপসা হবে, ধরেন এই যে ব্লারি তৈরি হয়ে গেছে কিন্তু দেখেন এই যে, তাই না, এটা কিন্তু ঝাপসা, এটা একটা Box Shadow বলা হয়। মানে বক্সের মতনই আর একটা বক্স তৈরি হবে, কিন্তু এটা ডিজাইন করার জন্য বিভিন্ন ডিজাইন শ্যাডো তৈরি করার জন্য Box Shadow প্রপার্টি ইউজ করা হয়। তারপরে দেখেন ছায়ার আকারটা কত বড় ছোট হবে এটার মাধ্যমে আপনি এটা দিতে পারেন। ধরেন 50 পিক্সেল, তাহলে দেখেন ছায়া কেমন তৈরি হয়। দেখছেন ছায়া কত বেশি হয়ে গেছে। আপনি চাইলে আমি কম দিবেন, তাহলে 5 পিক্সেল দেন। 5 পিক্সেলের মাধ্যমে আপনি ছায়াটা কন্ট্রোল করতে পারেন। অথবা আপনি এখানে আপনি আমরা কালার দেই, মানে ছায়ার আকারটা কত বড় করবেন আর কি, এটা আমরা দেখলাম আর কি। ধরেন আপনি যদি 10 দেন তাহলে কালার শ্যাডোটা 10 টাইপের, এই যে একটু আর একটু বেশি বড় হবে। আপনি 5 দিলে তাহলে এরকম থাকলো। আপনি কালারটা কি দিবেন, কালার ধরেন আপনি গ্রিন দিবেন, তাহলে গ্রিন হবে। আপনি চাইলে একটা নর্মাল কালার দিতে পারেন যেটা একটু সুন্দর লাগে। এই যে দেখেন একটু সুন্দর একটা শ্যাডো তৈরি হয়েছে। আপনি চাচ্ছেন যে উপর নিচে একটু কম হোক, তাহলে আপনি 5 5 দিতে পারেন বা 4 4 দিতে পারেন, তাহলে উপর নিচে একটু কম হবে। এই যে দেখেন এখন কিন্তু একটা শ্যাডো তৈরি হয়েছে, বোঝা যাচ্ছে না যে একটা শ্যাডো তৈরি হয়েছে, তাই না? একটা বোঝা যাচ্ছে না একটা শ্যাডো তৈরি হয়েছে। আপনি চাইলে কালার দিতে পারেন, অন্য একটা লাল কালার দিতে পারেন, তাহলে একটু বুঝতে সুবিধা হবে। দেখেন এখন একটা মনে হচ্ছে বক্সে শ্যাডো তৈরি হয়েছে অন্যরকম টাইপের। আপনি চাইলে এখানেও কম দিতে পারেন, সমস্যা নাই, মানে আপনাদের যেমন বক্স লাগবে তেমন তৈরি করবেন আর কি। এখানে ধরেন আর একটু বেশি দিতে পারেন, তাহলে হয়তো দেখতে একটু ভালো লাগবে। এই যে 20 পিক্সেল। আপনি এই 5টা প্রপার্টি দেখলাম, এটা কি হবে, ডান দিক থেকে কতখানি হবে, এটার কাজ কি, নিচে কতখানি, উপর নিচে কতখানি হবে, এটার কাজ কি দেখলাম, ছায়া কতটা ঝাপসা হবে, মানে এটা প্রপার্টি ছায়া কতখানি ঝাপসা হবে ওই ভ্যালুটা সেট করলেই হবে। ছায়ার আকার কত ছোট বড় হবে এটা এই ভ্যালুর মাধ্যমে সেটা দিতে পারি আমরা। আর এটা কালার, আর একটা দিতে পারেন, ধরেন ইনসেট আউটসেট নামে একটা ভ্যালু আছে। ইনসেট বলতে কি যে আপনি ভিতরে দিবেন কিনা, এটা হলো ইনসেট। ইনসেটের মাধ্যমে আপনি ভিতরেও সেট করতে পারেন আর কি। হ্যাঁ, আপনি ভিতরে সেট করতে পারেন। আর আপনার ইনসেট মানে কি, ভিতরে সেট করবেন, এটা মনে রাখবেন। আপনি যদি শ্যাডোটা ভিতরে দিতে চান, দেখেন একটা সুন্দর একটা লোক আসছে, তাহলে আপনাকে ইনসেট দিতে হবে। আপনি যদি না চান তাহলে সমস্যা নাই। সাধারণত আমরা এইগুলো ইউজ করা হয় আর কি। ইনসেটটা অনেক সময় আপনার যদি মনে হয় যে না ভিতরে একটু ডিজাইন করতে চান, তাহলে আপনি ভিতরে ইজিলি দিতে পারেন। এভাবে যে কোনো Box Shadow তৈরি করতে পারবেন আপনারা। Box Shadow প্রপার্টির মাধ্যমে আপনারা ইজিলি Box Shadow তৈরি করতে পারবেন। এভাবে এখন দেখেন Text Shadow কিভাবে তৈরি করবেন। Text Shadow তৈরি করা আমরা আগেও শিখছি, আবার শিখি, সমস্যা নাই। এই স্টোর মধ্যে ধরেন একটা ক্লাস নেন, ক্লাস ধরেন Text Shadow text area নামে একটা ক্লাস নিলেন। এটা লেখেন আপনার this is second heading, ধরেন this is second heading. এটাকে আমরা Text Shadow র মাধ্যমে কিভাবে একই সেম জিনিসই box shadow text shadow, just text শ্যাডোকে ধরেন আপনার Text Shadow নামে একটা প্রপার্টি আছে, এটাকে নিতে হবে। Text Shadow আপনার এটা আপনার ধরেন 5 পিক্সেল, এটা এখানে আপনার তিনটা ভ্যালু সেট করা যায়। 5 পিক্সেল কতখানি হবে, মানে আপনার Text Shadow টা কতখানি হবে আর কালারটা আর কি, ধরেন গ্রিন কালার দিলেন, গ্রিন কালার শ্যাডো লাগাও। এটা কি মানে রাইটে কত দিবেন, ধরেন 50, তাহলে বুঝতে পারবেন। ওই সেম আগেরটার মতন দেখেন এখানে বের হয়ে গেছে। রাইটে কতখানি দিবেন, এটা হলো নিচে কতখানি দিবেন, এই যে নিচে কতখানি দিবেন। এটার কাজ কি কতখানি ঝাপসা হবে, তাই না, কতখানি ঝাপসা হবে এটার কাজ। দেখেন এটা 50 দিলে আরো কিন্তু একবারে কম হয়ে গেল, এই জন্য আপনারা কম দিবেন, তাহলে এটা সাজে ভালো আর কি। 5 5 চলে আসছে। এটা ধরেন আপনার 10 দিলেন বা এটা শ্যাডো তৈরি হলো, মানে Text Shadow কীভাবে তৈরি হয়, এটা কালার। এখানে চারটা ভ্যালু সেট করা যায়, এখানে তিনটা ভ্যালু, মানে এখানে আমরা সব মিলে চারটা ভ্যালু সেট করছি, এখানে সব মিলে ছয়টা ভ্যালু সেট করছি। হ্যাঁ, আপনারা রাখবেন Box Shadow তে ইনসেটটা সচরাচর ইউজ কম করা হয়, এগুলো বেশি ইউজ করা হয় আর কি। এটাই Box Shadow টা এরকম ইউজ বেশি করা হয়, আর ইনসেটটা মাঝে মাঝে যদি লাগে আমরা দেবো আর কি। এভাবে text shadow box shadow use করা হয় আর কি।